হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে তোমাদেরকে অন কি দেখাচ্ছি দেখো, আজকে আমি ফার্স্ট টাইম করছি পোলাও আর আলুর দম। তো এইদিকে দেখো আমি আজকে আলুটা সেদ্ধ করে নিচ্ছি। ফার্স্ট টাইম করছি বলে আগে মানে আমি ভাবলাম যদি আলুটা সেদ্ধ না হয়, তার জন্য আগে থেকে আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো একটু বাসন্তী রং দিয়ে ভালো করে আলুগুলোকে একটু ভে ফ্রাই করে ভেজে নিলাম। তো এদিকে আলুগুলো একটু তুলে রেখে দিলাম। আর এদিকে আবার কড়াইয়ে সর্ষে তেল নিয়েছি, তার সাথে একটা তেজপাতা দিলাম আর একটু পাঁচ ফোড়ন দিলাম ফোড়নের জন্য। তারপরে একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এদিকে পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম, পেঁয়াজটাও দিয়ে দিলাম। আস্তে আস্তে পেঁয়াজটা হালকা ফ্রাই হয়ে গেলে তারপর রসুন দিয়ে দিয়েছিলাম। রসুনটাও ভাজা হয়ে যাওয়ার পর এদিকে
দেখো আদা জিরে পেঁয়াজ দিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম সেটা ভালো করে দিয়ে দিলাম।
তারপরে আস্তে আস্তে হলুদ হলুদ দিয়ে দিয়েছিলাম আর একটু নুনও দিয়েছিলাম, যেটা তোমাদের ভিডিওতে দেখানো হয়নি। আর দিয়ে দেখো তারপরে টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাও অল্প করে দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে টমেটোটা মশলাতে গলে যাবে। আর একটু বাসন্তী রঙটা দিলাম, যেহেতু কালারটা ভালো আসবে। আর এদিকে দেখো সানরাইজের মিট মশলাটা ব্যবহার করছি, এটা আমার মিট মশলাটা সানরাইজের বেস্ট লাগে। আর এদিকে একটু চিকেন কারি মশলাও দেবো সানরাইজে। তারপরে একটু নাড়াচাড়া করে নিলাম। কালারটা খুব সুন্দর এসছে। ভালো করে একটু মানে এই আলুর দমে না একটু মশলাটা ভালো করে না কষলে ভালো হবে না। আর এদিকে দেখো একটু কস্তুরি মেথিটা ভালো করে হাতে একটু ঘষে দিলাম, তাহলে ভালো গন্ধটা আসবে। আর একটু কস্তুরি মেথি বেশি দেবো না, কারণ এরপরে আবার একবার দেবো। আর সানরাইজের আলুর দম যে মশলাটা পাওয়া যায় সেটাও দিয়ে দিয়েছি, কারণ এই আলুর দম মশলা ছাড়া আলুর দমের ফ্লেভারটা কিন্তু খুব একটা ভালো আসে না। তো এদিকে আলুর দম মশলাটাও দিয়ে দিলাম পরিমাণ মতো, পুরো প্যাকেটটা দেবো না। এদিকে এটাও একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, ভালো করে মশলাটা কষিয়ে নেবো। আর একদম মিডিয়াম আছে, একটু জল দিয়ে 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 জল দিয়ে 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 কিন্তু তোমরা ভালো করে ফ্রাই করবে, দেখবে খুব ভালো লাগবে। আমার তো বেশ ভালো লেগেছে, তোমরাও এটা ট্রাই করে দেখতে পারো কিন্তু একবার। আর এদিকে দেখো সেই ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। খুব আস্তে আস্তে নাড়বো, কারণ আলুটা একটু বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু এই আলুটা নাড়তে নাড়তে না পুরো ম্যাশ হয়ে যাবে, তবু আলুর দম ভালো লাগবে না। তো আমি আস্তে আস্তে ভালো করে নেড়েছি যাতে আলুগুলো ভেঙে না যায়। আর একটু সামান্য জল দিয়ে দিলাম। এরপরে জল দিয়ে দেওয়ার পর যে কাস্তুরি মেথিটা বললাম তোমাদেরকে পরে দেবো, সেই জন্য কাস্তুরি মেথিটা ভালো করে রেখে দিয়েছি, মানে আঙুলে করে ঘষে ভালো করে ঢাকা দিয়ে দিলাম। এরপরে শেষে তোমার দিয়ে দিয়েছিলাম গরম মশলা। তারপরে গরম গরম আলুর দম আমাদের রেডি হয়ে গিয়েছিলো। তারপরে এই আলুর দমটা একটা আলাদা পাত্রে রেখে দিলাম। এরপরে আমি বানাবো আজকে পোলাও। পোলাওয়ের জন্য নিয়ে নিয়েছিলাম একটা বড় হাতি হাঁড়ি, অ্যালুমিনিয়ামের হাঁড়ি, তাতে নিয়েছিলাম সাদা তেল। তোমরা যেরকম সাদা তেল নিতে পারো। তো পরিমাণ মতো সাদা তেল দিয়ে এদিকে আমি কাস যে কাজু আর কিশমিশগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো একটু ভেজে নেবো। তবে হ্যাঁ, আমি ফার্স্টে ভেবেছিলাম কাজুটা ভাজবো, তারপরে কাজুটা পর কিশমিশটা আলাদা করে ভাজবো, কিন্তু যেহেতু দুটো একসাথে ছিল তার জন্যই একসাথে দিয়ে দিতে বাধ্য হলাম। তার জন্য একটু তাড়াতাড়ি ভেজে আবার রেখে দিলাম। এতে গোটা গরম মশলা রেডি করে রেখেছিলাম, লবঙ্গ, এলাচ আর দারচিনি, এটাও আলাদা করে ভেজে নেব। এতে দেখো গোটা গরম মশলাও দিয়ে দিয়েছি, এগুলো একটু তেজপাতা দিয়ে দিয়েছি। সাদা তেলটা আর একটু দিয়েছিলাম কারণ ভাজার পর একটু কম হয়ে গেছিলো, তো এটাও হালকা করে ভেজে নেবো, পুড়িয়ে ফেলবে না।
মা
আর এদিকে আমি না আগে থেকে ধুয়ে রেখেছিলাম চালটা, গোবিন্দভোগ চাল তোমরা ইউ মানে ব্যবহার করতে পারো। আমি তো গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, ভালো করে ধুয়ে একটা শুকনো কাপড়ে মিলে রেখেছিলাম যাতে জলটা ভালো করে টেনে নেয় আর ঝরঝরে হয়ে যায়।
এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। মানে তুমি যদি পাঁচ কাপ তুমি যদি পাঁচ কাপ চাল দাও তাহলে দশ কাপ সেখানে তোমাকে পরিমাণ মতো জল দিতে হবে। জলটা কিন্তু খুব পরিমাণ মতো ভালো করে দিতে হবে। আমি আগে থেকে ভালো করে মেপে রেখেছিলাম, কারণ আমি চার কাপের করেছিলাম, তাই আমি এখানে আট কাপ জল দিয়েছিলাম। এদিকে বাসন্তী রঙটা দিয়ে দিলাম কালারের জন্য, খুব অল্প বেশি পরিমাণ দেবে না, যেরকম চাল দেবে যেরকম জল দেবে সেই পরিমাণে রঙটা দেবে, নাহলে খুব উগ্র হয়ে যাবে। আর অল্প নুন দিয়েছিলাম। আর হ্যাঁ, চিনিটা এখন দেবে না, আধ ঘন্টা পর, আধ ঘন্টা নয় কুড়ি মিনিট হওয়ার পর ঢাকা খুলে চিনিটা দিয়ে দেবে। আর চিনিটা আমি এখানে দু কাপ ব্যবহার করেছিলাম, চার কাপের জন্য দু কাপ ব্যবহার করছি। যেরকম মিষ্টি তোমরা ব্যবহার করবে সেরকমই দিতে পারো। এদিকে গরম মশলা দেওয়ার পর দেখো আমার রেডি হয়ে গেছিলো গরম গরম পোলাও। খুব সুন্দর হয়েছিল কিন্তু সেদিন সবাই কিন্তু খুব নাম করেছিল।
ওমা, লবণ কম ঝাল হয়েছে, প্রতিবার।
আর এদিকে দেখো মা আমাদের জন্য খাবার রেডি করছে, আর দেখতে কিন্তু দারুণ লাগছিল, আর নিজের হাতে করলে কার না ভালো লাগে বলো। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো রাখলাম।